ওকে, এখন আমরা হচ্ছে সমানুতার সংখ্যা নির্ণয়ের যে সমস্যাটা ছিল, যেটা তোমরা সবাই ফেস করতেছিলা, সমস্যাটা নিয়ে সমাধানটা নিয়ে আমরা কথা বলবো আর কি। ও দেখো এখন তুমি স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ, এখানে তিন ধরনের যৌগ দেখতে পাচ্ছ। প্রথমটা, এবং তোমরা একটা কুইজের মতো চিন্তা করো যে এখানে যেটা এটা আছে এবং 2 নম্বর যেটা, 3 নম্বর যেটা, বলো তো তোমরা এই তিনটার নাম কীরকম হবে যারা নামকরণ করছো। আমি জানি প্রত্যেকেই ভিন্ন ভিন্নভাবে ভাবছো, কিন্তু আসলে ভিন্ন নয়। এটার নামও যেমন পেন্টেন, হ্যাঁ কেন 5টা কার্বন আছে সেই জন্য এটার নামও কিন্তু পেন্টেন। বাট এটা তোমরা অনেকে এইভাবে চিন্তা করতেছো, এটা একটা মিথাইল মূলক আছে, এখানে একটা মিথাইল মূলক আছে, এটা তো শাখা, তো 1,4 ডাইমিথাইল বা 1,3 ডাইমিথাইল এরকম কিছু একটা চিন্তা করতেছো। এটা কখনো এইভাবে হয় না। তো তোমরা একটা জিনিস মনে রাখো, সবসময় মনে রাখবা এটা, তোমরা একটা প্রধান শিকলের প্রথম এবং শেষ যে কার্বনগুলো থাকে, অথবা প্রথমে বা শেষে যা যদি মিথাইল মূলক থাকে বা ইথাইল মূলক থাকে অথবা যে কোনো অ্যালকাইল মূলক, এটা কিন্তু কি হইতে পারে না, শিকল হইতে পারে না। কি বললাম, CH3, এটা একটা হলো মিথাইল মূলক, এখানেও CH3 আছে, এরা কিন্তু কখনো কি হতে পারবে না, শিকল হতে পারবে না। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। যদি এরা লাস্টের দিকে থাকে, এদেরকে তোমার প্রধান শিকল হিসেবে সবসময় কি করতে হবে, কাউন্ট করতে হবে। হ্যাঁ, এটাই। সো এখন এটার নামও হবে অবশ্যই তোমার হচ্ছে পেন্টেন। এখন যদি তুমি এটাকে চিন্তা করো, এটাও কিন্তু পেন্টেন হবে। হ্যাঁ, কেন 5টা কার্বন আছে, এটার নামও পেন্টেন। তো এটা কেন বললাম, এটা তুমি জাস্ট একটা লাইন মনে রাখো, প্রধান শিকলের শুরুতে এবং শেষে যদি মিথাইল মূলক বা অ্যালকাইল মূলক আর থাকে, তারা কোনোদিন শাখা হবে না। তা বুঝাইতে পারছি? একটা আমরা যদি বলি, একটা প্রশ্ন আসছে যে তোমাদেরকে বললো যে এইখানে যে ইয়াটা আছে C5H12, এই যৌগটার মধ্যে কতটি সমাণু সম্ভব সেটা তোমাকে বের করতে বলছে। কারণ সমাণু সম্ভব বের করার জন্য তোমাদের ফার্স্ট ব্যাপারটা হলো যে এরকম যে এখানে যতটা কার্বন থাকবে, ধরো এখানে 5টা কার্বন আছে, তো তোমাকে 5 কার্বনের প্রথম স্টেপ 1 চিন্তা করি আমরা। স্টেপ 1-এ তোমরা যেটা করবা, 5 কার্বনের একটা কার্বন লিখবা। হ্যাঁ, 5 কার্বনের, 1 2 3 4 5। এখন 2 5টা হয়েছে। এখানে যদি 5টা হয়, এখানে আমরা হাইড্রোজেন 3টা দিয়ে দেই, কেন 3টা, বাকিগুলোতে 2টা 2টা করে বসবে, বুঝতেই পারছো। হ্যাঁ, এটার নাম হলো পেন্টেন। আচ্ছা, এর মধ্যে আমরা একটু আলোচনা করি যারা হয়তো এটা এবার দেখতেছে। পেন্টেন সমাণু জিনিসটা কি, ধরো এটা দ্বারা বুঝাইছে যে 5টা কার্বন ওয়ালা, কার্বন 5টা থাকবে, কিন্তু ভিন্ন ধরনের কয়টা যৌগ বানানো যাবে এই যে 5টা কার্বন ঠিক রেখে। তো এখন দেখো 5 কার্বন নিয়ে আমরা চিন্তা করব। তো এখন তোমরা বলো তো এটা একটা পেন্টেন পাইছি, স্টেপ 2-তে যাও। আচ্ছা, স্টেপ 2-তে যাওয়ার আগে তোমাদের একটা চিন্তা করতে হবে, আচ্ছা 5 কার্বনওয়ালা আর কি কোনো যৌগ সম্ভব কিনা একটু চিন্তা করো, সম্ভবত না। তো এই জন্য আমাদের কি করতে হবে, আবার 4 কার্বনওয়ালার চিন্তা করতে হবে। তাহলে আমরা 4 কার্বন নিলাম, 1 2 3 4। আচ্ছা দেখো আমরা কিন্তু C5 এর বের করতে বলছে, তো তাহলে আমাদের তো এখানে 4 কার্বন না, ধরো এটাকে আমরা শুরুতে যেহেতু আছে আমরা CH3, এটাও H3, বাকিগুলো H2 H2 হবে আর কি। এরকম তোমরা হাইড্রোজেন নাও দিতে পারো, ধরো আমরা তো এখন বড় হয়ে গেছি, না দিলেও চলে। এখন জাস্ট তোমাদের জন্য বললাম আর কি। এখন কি করবা, তোমরা একটা কাজ করতে পারো, এই যে একটা মিথাইল মূলক তোমার কিন্তু এখন একটা বাকি রয়ে গেছে, না ওই যে 5 কার্বনের CH3 একটা হাত বাকি রয়ে গেছে, এই CH3 তো একটা মিথাইল মূলক। আমরা তো তোমাদেরকে আগে বলেছি যে তোমরা প্রথম কার্বনে এবং শেষ কার্বনে এখানে মিথাইল মূলক বসাতে পারবে না, তাহলে মিথাইল মূলক এখানে বসানো যাবে, এখানেও বসানো যাবে। এবার আমরা নাম্বারিং করি, 1 2 3 4, এদিক দিয়ে করলাম, আবার তোমরা দুই দিক দিয়ে করতে পারো, তাহলে তোমার জন্য সুবিধা। এটা 1, এটা 2, এটা 3, এটা 4। তাহলে আমরা তো বুঝেই গেছি 1 আর 4 মিথাইল মূলক বসবে না, তাহলে কোথায় কোথায় বসতে পারে, 2 নম্বরে বসতে পারে, আবার এদিক দিয়ে করলে 3 নম্বরে বসতে পারে। তাহলে আমি যদি এখানে CH3টা বসাই, এখানে বসালেও কিন্তু 2 মিথাইল, বাট এদিক দিয়ে করলেও এটা 2 মিথাইল হবে। তোমরা বুঝতে পারছো নামকরণের সিস্টেম থেকে। তো এটার নাম কি হবে, 2 নম্বরে যেহেতু আছে এই জন্য এটার নাম 2 ইথাইল, হ্যাঁ বিউটেন। ওকে, তো এখন তোমরা আবার বলো আর কি কোনো যৌগ সম্ভব যে 4টা কার্বন দিয়ে? সম্ভব না, কারণ হ্যাঁ এখানে একটা সম্ভব ছিল, দেখো তোমরা এখানেও মিথাইল মূলক বসাইতে পারো CH3, কিন্তু এদিক দিয়ে যেটা যখন এখানে বসাবো তাহলে নাম্বারিংটা এদিক দিয়ে হবে, তাহলে এদিক দিয়ে হলে তো এটা আবার 2 মিথাইল বিউটেন হয়ে যাচ্ছে, হ্যাঁ আর কিন্তু করতে পারবে না। এবার আসো আমরা এবার স্টেপ 3-তে যাব। হ্যাঁ, স্টেপ 3-তে আমরা কি করব, আমরা 5 কার্বন দিয়ে বানানো শেষ, একটা পাইছি, 4 কার্বন দিয়ে বানানো শেষ, একটা পাইছি, হ্যাঁ এখানে একটা পাইছি, এখানে একটা পাইছি। এখন আমরা 3 কার্বন দিয়ে বানাবো, 1 কার্বন, 2টা কার্বন, 3টা কার্বন। কিন্তু দেখো আমরা 3 কার্বন দিয়ে বসালে 5 কার্বন আরও কয়টা মিথাইল মূলক আমাদের কাছে আছে, আমাদের আরও 2টা মিথাইল মূলক আছে যেগুলো আমাদের এখানে বসাতে হবে। এখন বলো আমরা কি এটা যদি 1 ধরি, এটা 2 ধরি, এটা 3 ধরলে বলো তো আমরা 1 নম্বরে কি মিথাইল মূলক বসাতে পারবো? কেন, আমরা আগেই বলেছি শুরুতে এবং শেষে এখানে কি বসবে না, মিথাইল মূলক বসবে না। এখন কার্বনে 2টা হাত খালি আছে, এখানে একটা মিথাইল মূলক বসতে পারে, এখানে একটা মিথাইল মূলক বসতে পারে। তখন এটার নাম কি হবে দেখো, তো 1 2 না, এটা 2 না, 2, 2 ডাই মিথাইল কি হয় বলো তো, এটার নাম প্রোপেন। এখন তোমরা কি চিন্তা করো তো আর কোনোভাবে সম্ভব? তা তোমাদের এখন একটা চিন্তা আসছে, এটা কীরকম? আচ্ছা আমরা তো আরও একটা চিন্তা করতে পারি যে CH3 CH3 আলাদা না বসাই, যে এখানে যে 3টা কার্বন আছে 1 2 3, আচ্ছা এদেরকে না হয় বসবে না, এখানে তো আমরা এভাবে লিখতে পারি CH2 CH3, এভাবে হলে কিন্তু এইটা আবার প্রধান শিকল হয়ে যাচ্ছে। তাহলে এখন কয়টা কার্বন? 1 2 3 4, আবার বিউটেন পেয়ে যাচ্ছ তুমি। কথা বুঝতে পারছো? এই জন্য এখানে মিথাইল মূলক বসবে না, সরি ইথাইল মূলক, ইথাইল মূলক শাখা হিসেবে বসবে না। তো হ্যাঁ, এর পরবর্তী আরও যদি বড় কার্বনের ক্ষেত্রে হয় সেটা ননেন ডেকেন এর ক্ষেত্রে বসতে পারে। কথা বুঝেছো কিনা চিন্তা করে দেখো, না বুঝলে কমেন্ট সেকশনে জানাও, অথবা তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জানালেও হবে। তো এখন দেখো আমরা 3 নম্বর কার্বন পর্যন্ত গেলাম, তাহলে এখানে কয়টা পেলাম? 5 নম্বর কার্বনের জন্য একটা পাইলাম, 5টা কার্বন নিয়ে, 4টা কার্বন নিয়ে একটা পাইলাম, 3টা নিয়েও একটা পাইলাম, তাহলে টোটাল আমরা পাইলাম কয়টা? 3টা। কথা বুঝতে পারছো? এই জন্য হলো যে আমাদের C5H12 এর মধ্যে 3টা সমাণু সম্ভব, যার একটি নাম হলো 2,2 ডাইমিথাইল প্রোপেন, একটির নাম হলো তোমার পেন্টেন, আর একটা হলো যে কি, এটা কই গেল, হ্যাঁ একটা নাম পেন্টেন আর একটা মিথাইল বিউটেন, একটার নাম পেন্টেন। এই তিনটাই সমাণু সম্ভব। তো এখন তোমাদের এমসিকিউতে অনেক সময় কয়টা সমাণু সম্ভব এই ধরনের প্রশ্ন আসে। তো এটার জন্য আমরা একটা সহজ সূত্র শিখব, বুঝতে পারছো? এই সহজ সূত্রটা হলো, মানে আমি তো এখানে এটা বললাম, তো আমি তো C5 এর জন্য কত পাইলাম, 5-এর মান বসাই এখানে 3টা পাইলাম আর কি সমাণুর সংখ্যা। হ্যাঁ, এটা তো বের করে দেখাইছি, তো এটা মুখস্থ রাখতে পারো। কিন্তু এটার জন্য আমাদের আরও একটা ফর্মুলা আছে, এটা হলো 2 to the power n minus 4 plus 1 নামে একটা সূত্র আছে। তবে সবার জন্য প্রযোজ্য না, তুমি 1 থেকে 7 পর্যন্ত কার্বন বিশিষ্ট যৌগের ক্ষেত্রে, মৌলের ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারো। অর্থাৎ কীরকম দেখো, আমরা কিন্তু এর আগে এই C5H12 এর মধ্যে 3টা সমাণু পাইছি অনেক তামাশা করার পর। তো মনে রাখলেও হয় যে যদি প্রশ্ন আসে C5H12 এর মধ্যে কয়টি সমাণু সম্ভব, তাহলে এটা 3টা, কিন্তু আবার তুমি এখানে মান বসাই তুমি এই মানটা পাইতে পারো। যেমন আমি বসাই 2, এর মান মানে এখানে কার্বন কয়টা আছে 5টা, তাহলে 2 to the power 5 minus কত 4 প্লাস 1। এখন যদি হয় এটা তাহলে কত, 2 to the power 5 মানে তুমি কত জানো, 2 to the power 5 থেকে যদি 4 চলে যায় এটা হয় টু the পাওয়ার 1, তাহলে প্লাস 1, 2 to the power 1 মানে তো আসলে 2, সাথে 1 যোগ করলে কত আসে 3, তাহলে তুমি এটা এভাবেও পাইতে পারো। তো এই বাকি মানগুলো তুমি 7 বসাও 9 পাবা। কিন্তু এইখানে দেখো 9 এবং 10-এর জন্য কিন্তু এই সূত্র ব্যবহার করলে তুমি 75 এবং 35 কিন্তু পাবা না, কারণ এই সূত্রটা 1 থেকে 7 পর্যন্ত প্রযোজ্য আর কি। 1-এর জন্য বসালে তুমি একটা 0 1.00 কিছু জানি একটা আসবে, তাহলে তো 1ই আর কি। হ্যাঁ, এটা আশা করি বুঝতে পারছো। এখন তোমাদেরকে বলছে যে C6H14-এ কতটি সমাণু সম্ভব এবং কি কি। তো তোমরা এটা বুঝতেই পারছো কতটি সমাণু পাই। আমরা আগে থেকে একটা আইডিয়া করে নিই। আমরা একটা ফর্মুলা জানছি, to the power n minus 4 plus 1, এই সূত্র বসালে আমরা কত পাই দেখো, এখানে তো কার্বনের মান কত 6, 2 to the power 6 minus 4 plus 1। এবার আসো 2 to the পাওয়ার 2 থেকে 4, 6 থেকে 4 চলে গেলে আর 2 থাকে প্লাস 1, তার মানে দেখো আমরা 5টা পাবো। হ্যাঁ, এটা যদি তোমার সহজে আসে তাহলে কয়টি সমানও সম্ভব এটা বললে, যেহেতু এটা 6 এটা 8 থেকে কম, তাহলে এটাতে আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারবো, তাহলে এখানে 5টি সমানও। এখন আমাদেরকে বলছে যে কতটি সমানও সম্ভব, এটা বের করলাম, তাহলে কি কি এটা তো বের করতে হবে, তাই না? কি কি বললে আমাদের জন্য একটু কনফিউজিং, বাট আমি তো তোমাদেরকে এখন দেখাইছি এর আগে C5H12-এরটাতে। প্রথমে আমাদের চিন্তাটা হবে যে কি করা, প্রথমে আমাদের চিন্তাটা হবে যে এখানে 6 কার্বন যেহেতু আছে, 6 কার্বনের একটা নিয়ে চিন্তা করা। হ্যাঁ, তো আসো এখন আমরা একটু 6 কার্বনটা নিয়ে চিন্তা করি। তাহলে প্রথমত যেটা আসবে 6 কার্বনের একটা যৌগ আসবে। হ্যাঁ, 6 কার্বন, C 1 2 3 4 2 4, এটা হলো 2 4 5 6। তো এটা তো তোমরা সবাই বুঝতে পারছো এটা হেক্সেন হবে। এখন আমাদের পরের কাজ কি, 6 কার্বন দিয়ে আর কোনো যৌগ সম্ভব কিনা দেখো, না, একটা পাই গেছি গা। 2 নম্বরে আমরা কি চিন্তা করব, 2 নম্বরে আমরা চিন্তা করব যে 5 কার্বন দিয়ে কয়টা যৌগ বানানো যায়, এটা একটু দেখবো আমরা। দেখিও আবার 2 to the power n minus 4-এর যে সূত্রটা আছে তোমরা এটাকে আবার কোথায় নিয়ে যাও না, এটাকে যদি তুমি সবার জন্য যদি এটা ব্যবহার করো তাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে। হ্যাঁ, তো এবার আমরা একটু চিন্তা করি, এখন আমরা আবার 5টা কি বসাবো, এখন আমরা 5টা কার্বন নিয়ে বসাবো, 1 2 3 4 5। এবার যদি 5টা হয় আমাদের কিন্তু আর ফাঁকা রয়ে গেছে যেটা CH3। এখন তুমি বলো এই জায়গায় কি CH3 বসতে পারবে না? এই জায়গায় কি CH3 বসতে পারবে না? তাহলে কোথায় কোথায় CH3 বসতে পারবে? এখানে বসতে পারবে, এখানে বসতে পারবে, এখানে বসতে পারবে, এই 3 জায়গায় বসতে পারবে, তাই তো? তাহলে এখন কি করবা বলো তো, এটাতে মনে করো বসাইলা, দেখো তাহলে এখন এটা বসালে এটা 1, এটা 2, এটা 3, 4, এটা 5। খেয়াল করো এখানে বসাইলে যে মান পাবা তুমি আবার এখানে বসালেও একই মান পাবা। কথা কিন্তু বুঝছো কিনা দেখো, খেয়াল করো, কথা কিন্তু এখানে বুঝতে হবে, কারণ যদি এখানে এটা বসাই ফেলো, এই জায়গায় বসাই ফেলো, তাহলে কিন্তু এটা আবার কাউন্টিংটা এখান থেকে হবে 1 2, তাই না? কথা কিন্তু বুঝতে হবে, না হলে পেইন পাবা এখানে। এটা একটু ক্লিয়ার করা জরুরি। তাহলে এটার নাম কি হবে দেখো, তাহলে 2 মিথাইল কি আসে এটার নাম, এটা ইরেজ করে দাও, এটার নাম আসবে 2 মিথাইল পেন্টেন। এবার কিন্তু এই জায়গায় একটা আছে, এখানেও বসাইতে পারো তুমি, কারণ এখানে বসালেও একটা ভিন্ন যৌগ পাবা কার্বনের আর কি। তাহলে কি হবে দেখো, 1 2 3 4 5, এখানেও বসে নাই, এখানেও বসে নাই, এখানে তো একটা বসায় পেয়ে গেছি, তাহলে এইখানে একটা বসবে CH3, এটার নাম কি হবে? 3 মিথাইল বিউটেন, এই না পেন্টেন হবে, 3 মিথাইল পেন্টেন। ওকে, এখন আমাদের চিন্তা হলো যে 5 কার্বন দিয়ে আর কি সম্ভব কিনা দেখো, সম্ভবত আর সম্ভব না। এখন আমরা কয়টা পাইছি? আমরা 6 কার্বন দিয়ে পাইলাম একটা, 5 কার্বন দিয়ে পাইলাম দুইটা। হ্যাঁ, তাহলে এখানে একটু লিখে রাখি। হ্যাঁ, 6 কার্বন দিয়ে পাইলাম একটা, 5 কার্বন দিয়ে পাইলাম দুইটা, দুইগুলোর নাম তো এটা তো হেক্সেন, এটা 2 মিথাইল পেন্টেন, 3 মিথাইল পেন্টেন। হ্যাঁ, তাহলে তিনটা পেয়ে গেছি। এখন আমাদের কাজ হলো 4 কার্বন দিয়ে একটা চিন্তা করা। হ্যাঁ, তাহলে একটা কার্বন, দুইটা কার্বন, তিনটা কার্বন, চারটা কার্বন। ওকে, এখানে কিন্তু মিথাইলমূলক বসবে না, বুঝছো তো? এখন তোমরা জানো যে CH3 আমাদের এখন কয়টা আছে হাতে বলো তো? দুইটা আছে, তো দুইটা বসাতে হবে। তো দুইটা এখন আমরা এখানে বসাতে পারি, এখানে বসাইতে পারি। এখানে বসালে কি নাম আসে খেয়াল করো, এখানে বসাও কি হবে, ধরো এটা 1, এটা 2, এটা 3, এটা 4, 4 কার্বন। তাহলে কি আসে দেখো, 2 3 dimethyl, 2, 3 di methyl butane. আচ্ছা, তাহলে এই জায়গাটাতেও আমরা বসাই ফেলছি, খেয়াল করতে হবে কিন্তু এই জায়গায়ও বসাই আমরা যৌগ পাই গেছি গা, এই জায়গায় বসাইও আর কি কোথাও বসানোর জায়গা আছে কিনা দেখো, 2 3 ডাইমিথাইল এটা, তাহলে আমরা আরও একটা পাইলাম, তাহলে এখানে 4 কার্বনের জন্য একটা পাইলাম। তাহলে এখন আর কি হতে পারে দেখো, আমরা কি এইভাবে করতে পারি? এই যে এটাতে এখন তো 2 আর 3 ছিল, আমরা যে কোনো একটার মধ্যে দুইটা বসাইতে পারি কিনা দেখো তো, এভাবে এক কার্বন, দুইটা কার্বন, তিনটা কার্বন, চারটা কার্বন। হ্যাঁ, আমরা এটা 1 2 3 4, তো এখন আমরা এখানে এদের ক্ষেত্রে এখানে যদি আমি CH3 একটা এখানে বসাই, এখানেও যদি একটা বসাই, তাহলে এটাও তো আমরা পাওয়া যাচ্ছে কীরকম, 2, 2 ডাই মিথাইল বিউটেন। তাইলে আমরা আরও একটা যোগ, অর্থাৎ 4 নম্বর দিয়ে 1 1 আরও একটা পাইলাম, অর্থাৎ 2, তাহলে টোটাল আমরা 5টা কিন্তু পেয়ে গেছি। এখন চিন্তা করতে পারো যে তাইলে আমরা এখন কয়টা থেকে মানে 5 কার্বনে 6 কার্বনে একটা করলাম, 5 কার্বনে একটা পাইলাম, 4 কার্বন দিয়ে 5 কার্বন দিয়ে দুইটা পাইলাম, 4 কার্বন দিয়ে, তো এখন আমরা 3 কার্বন দিয়ে চিন্তা করবো না, কারণ আমাদের তো এখন 3টা মূলক বসাতে হবে। কথা কি বুঝাইতে পারছি?
তিনটা মূলক আমাদেরকে বসাইতে হবে, তিনটা মূলক বসানোর মতো স্পেস নাই, এই জন্য এখানে পাঁচটা কার্বন, পাঁচটা কি থাকবে বলো তো তোমাদের এখানে পাঁচটা সমাণু থাকবে। সো আশা করি তোমরা বইতে যেগুলো আছে ব্যাপারগুলো সম্ভবত বুঝতে পারছো, আর না বুঝলে আমাকে তোমরা জানায়ও। So thank you.